কি যেন ভুলতে চেয়েছিলাম, তা মনে পড়ছে না। মনে না পড়া আর ভুলে যাওয়ার বেদনা কি এক? যে মন তোমাকে মনে করতে চায় তা কতটা বিপদগামী। মন আর আমি কি আলাদা কিছু? সব আমারই সঞ্চয়। স্মৃতি হাওয়ায় দাঁড়িয়ে তুমি ভাবো তোমার মন খারাপ। মূলত স্মৃতিরা বেদনার মুকুট পরে করে উল্লাস। বেশি মন খারাপ। মন খারাপ মনোজগতের এক উৎসবের নাম, যে উৎসবে স্মৃতিরা খায় বিরহ পীড়িত ওয়াইন। যে নামগুলো মরে গেছে মনে, সে নাম কেন মনে করতে চাও? মন ভালোর গান আমার মুখস্থ নেই, কেননা আমার মন খারাপ হয় না। বেদনাকে নিয়েছি বসে, দারুণ বাজাতে শিখে গেছি হৃদয়ের মায়াবীন। যা ভুলতে চেয়েছিলাম তা স্মৃতি, শূন্যতা মোড়া, সে মুখ মনে আসছে না। মনে করতে গেলে মাথা ছাড়া দেয় ভুলে যাওয়া রোগ সাংঘাতিক। অর্থাৎ ভুলে যাওয়া আর মনে করতে চাওয়ার মাঝখানে এক বিষণ্ণ হাওয়া মৃত্যু অবধি করে যাবে ধাওয়া। যে মায়া মুখ ভেসে উঠলে বেদনারা করে উল্লাস, পৃথিবীর সব অক্সিজেন হয় জড়ো, সে মুখের বন্দনায় পাতা ফুলে লিখে যায় ক্ষত কথা। সেসব কথাটা পড়তে গিয়ে যদি অবাধ্য হয় চোখ, আচমকা মনে পড়ে যায় নামে বেনামে পোস্টারের রেস্তোরাঁয়, যদি অস্থিরতারা উতলে ওঠে আবার, বিরহ কাঁপুনি দিয়ে যদি আসে জ্বর, স্বপ্নের ভেতর ঢুকে পড়ে যদি প্রিয় শীত ও শৈশব, রোদ কুয়াশার চুমু দেখতে দেখতে দুধ ভাত, মায়াপথে কুড়ানো স্মৃতি সব শূন্যে উড়িয়ে দিয়ে যদি ভুলে যায় নিজেকে, তুমি কাছে এসো প্লিজ। কপালে ঠোঁট ছোঁয়াও, জড়িয়ে ধরো শক্ত করে, শান্ত হও মন। প্রশ্নবিহীন থেকো বুকে উত্তাপে, হৃদয় নিংড়ে সবটুকু দেব তোমায়। অট্টহাসিতে তুমি মনে করিয়ে দিও আমিও প্রেমিক ছিলাম, আমারও চাষ করা আছে প্রেম এক দুরন্ত নারীর মনে। অমরত্ব টানে যে নিয়মে ফুলের নাম সূর্যমুখী, সে ছন্দে তুমি টের পাও আমাদের হৃদয়ের গতিবিধি। এক জীবনে কতটুকু পায় নারী, প্রেম ও আতঙ্কে বেদনায় মাথা গুঁজে আমিও ঝরে যেতে পারি। ধ্যাত, অনেক হয়েছে বেদনার উল্লাস, অনেক হয়েছে হৃদয়ের খেলা, যথেষ্ট অনাদরে দিয়েছ অবহেলা, নিয়েছ আড়ষ্টতায়। কৃতজ্ঞ প্রিয়তমা, আমাকে এখন স্নেহ দাও, স্বতঃস্ফূর্ততায় নাও আদরে। কত দূরে আছো, বুক পেতে দাঁড়িয়ে আমি, জলদি এসো, খুলে দেখো হৃদয় ঝিনুক, বেদনাগুলো দামি। তারপর তুমি আমি সব ভান থেকে দূরে এই দুর্দান্ত জীবনের একটা মুহূর্ত বিফলে যেতে দেব না।